হাইকোর্টে একটা মামলা চলছে। সুতপা নামের একটি গৃহবধূকে মৃত অবস্থায় তার শ্বশুরবাড়িতে পাওয়া গেছে। সুতপার বাড়ির লোকেদের দাবি, তারা পাত্রপক্ষের দাবি অনুযায়ী সমস্ত যৌতুক দেওয়ার পরও আজ তিন বছর ধরে তাদের চাওয়া পাওয়ার শেষ ছিল না। তারই প্রতিবাদ করতে গিয়ে তাদের মেয়েকে খুন হতে হয়েছে। অন্যদিকে শ্বশুরবাড়ির লোকেদের দাবি, তাদের গৃহবধূ আত্মহত্যা করেছে। এটি খুন না আত্মহত্যা? কি হয়েছিল সুতপার সাথে? আর বিচারকের সঙ্গেই বা এর কি সম্পর্ক? পুরো ঘটনা জানতে গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন শুরু করি। বরেন ঘোষ অতি সাধারণ এক মধ্যবিত্ত চাষি। অনেক টাকা পয়সা না থাকলেও সচ্ছলতার অভাব নেই। দুই মেয়ে, এক ছেলে ও তার স্ত্রীকে নিয়ে তার সংসার বেশ হাসি খুশিতে চলে যাচ্ছে। কিন্তু তার স্ত্রী কনকা দেবী এখন মাঝে মধ্যেই বলতে শুরু করেছেন, তোমার দুটো মেয়ে বিবাহ উপযুক্ত হয়ে গেছে, অন্তত বড়টার জন্য তুমি পাত্র দেখো এবং ওর বিয়ের ব্যবস্থা করো। বরেনবাবু অনেকদিন ধরেই তার স্ত্রী কনকা দেবীর কথায় কান দিতেন না। তার কারণ, তার মেয়েরও ইচ্ছা নেই এখন বিয়ে করার। সে এখন পড়াশোনা করছে। তাছাড়া বিয়ে দিতে গেলে অনেকটা খরচ খরচা আছে, তারও ব্যবস্থা করতে হবে। কারণ বরেনবাবুর উপার্জন বলতে ওই জমিগুলোই। পৈতৃক সম্পত্তি অনুযায়ী পাওয়া তার বিঘে দশেক জমি। তবে ওই জমি থেকে যা উপার্জন হয় তাতে করে খাওয়া পড়া আর তিন ছেলে মেয়ের পড়াশোনা চালিয়ে যাওয়ার পর সামান্য কিছু জমা থাকে। ভরসা বলতে স্ত্রীর একটু আধটু সোনাদানা যা আছে। কিন্তু কনকা দেবী বারবার বলার পর বরেনবাবু ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করে দেখলেন তার স্ত্রী কনকা তাকে ঠিকই বলছে। তার কারণ, এখন দেখাশোনা শুরু করলে বিয়ে ঠিক হতে বিয়ে হতে একটা সময় লেগেই যায়। আর সেটা করতে গিয়ে যদি দ্বিতীয় মেয়েটার বয়স অনেক বেশি হয়ে যায় তাহলে তাকে সমস্যায় পড়তে হবে। বরেনবাবুর বড় মেয়ের নাম অনিন্দিতা। অনিন্দিতা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এলএলবি পড়ছে। আইন সম্পর্কে জানার আগ্রহ, আইন নিয়ে পড়ার আগ্রহ তার অনেকদিন ধরেই। বরেনবাবু যখন তার স্ত্রীর সঙ্গে অনিন্দিতার বিয়ের কথা আলোচনা করছিলেন তখন অনিন্দিতা শুনে বলল, আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমি এখন বিয়ে করব না, তা সত্ত্বেও তোমরা কেন আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছ? আসলে অনিন্দিতা একজন বিচারক হতে চায়। অন্যের কাছে এটা হাস্যকর মনে হলেও তার কাছে তার স্বপ্ন খুবই মূল্যবান। তার এই স্বপ্ন পূরণ করার জন্য সে অনেক কষ্ট করতে রাজি আছে, অনেক আত্মত্যাগ করতে রাজি আছে। কিন্তু বাবা মা অনিন্দিতাকে অনেক করে বোঝালো যে তোর এখন যে বয়স, আমাদের মতো পরিবারে সেটাই মেয়েদের বিয়ে দেওয়ার পক্ষে উপযুক্ত বয়স। আর তাছাড়া তোর বোনও তোর থেকে দেড় বছরের ছোট, কাজেই তোর বিয়ে দেওয়ার পরে আমাদেরকে সামাল দিতে কিছুটা সময় লাগবে, তারপর আবার তোর বোনের বিয়ে দিতে পারবো। আর তাছাড়া তোকে উকিল বা জজ হতে হলে সেটাও অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তার চেয়ে আমরাও বিয়ের আগে কথা বলে নেব যে বিয়ের পর তুই পড়াশোনা চালিয়ে যেতে চাস, এতে করে আমাদের চিন্তাও দূর হয়ে যাবে আর তোরও কোনো অসুবিধা হবে না। অনিন্দিতা সঠিক করে বুঝতে পারল না বিয়ের পর তার পড়াশোনা করতে কোনো অসুবিধা হবে কি না, কিন্তু তার নিজের ওপর অগাধ বিশ্বাস। তবে সে বাবা মার বিরুদ্ধেও যেতে চাইল না বা তাদের উপর চাপ সৃষ্টি করতে চাইল না, কারণ সে জানে সে এখন যদি বিয়ে করব না বলে তাহলে বাবা মায়ের চিন্তা শুরু হয়ে যাবে এই নিয়ে, তাদের হয়তো খাওয়া ঘুমের ব্যাঘাত ঘটতে শুরু হবে। তাই সে মা বাবাকে বলল, বেশ ঠিক আছে, তোমরা যখন এত করে চাইছো তখন সেটাই করো। বরেনবাবু তখন তার বড় মেয়ে অনিন্দিতার বিয়ের জন্য পাত্র দেখতে থাকলেন। দু চারটে খোঁজ খবর পাবার পর সেগুলো তাদের মনঃপুত হলো না, কারণ সব বাবা মাই চায় তার মেয়েকে একটু ভালো ঘর, ভালো বর এবং সর্বোপরি মেয়ে যাতে সুখী হয় সেই রকম ছেলের সাথে বিয়ে দিতে। তবে কিছুদিন খোঁজখবর করার পর একটা ভালো পাত্রের সন্ধান পাওয়া গেল। ছেলেটির নাম আদিত্য চৌধুরী। ছেলেটা ভালো চাকরি করে, দেখতে শুনতেও ভালো এবং তাদের বাড়ির অবস্থাও খুব ভালো। কোনো দিক দিয়েই কোনো অসুবিধা নেই। পছন্দ অপছন্দের দিক দিয়ে দুপক্ষের কারোরই কোনো অসুবিধা হলো না, কারণ অনিন্দিতাও দেখতে বেশ সুন্দর এবং সে পড়াশোনাতেও খুব ভালো। তবে দেনা পাওনার কথাবার্তা হতেই বরেনবাবু চিন্তায় পড়ে গেলেন, কারণ ছেলেপক্ষ যেটা দাবি করছে সেটা তার ক্ষমতার তুলনায় অনেকটা বেশি। কিন্তু তা সত্ত্বেও কনকাদেবী বারবার বলতে থাকলেন, দেখো ছেলেটা ভালো, অনিন্দিতারও পছন্দ হয়েছে, কাজেই তোমার একটু অসুবিধা হলেও আর পিছিয়ে এসো না। তাই ঠিক হলো বিয়ে, ঠিক হলো বিয়ের দিন এবং দেখতে দেখতে এসে গেল সেই শুভক্ষণ। আত্মীয় পরিজনদের আগমন আর সানাইয়ের সুরে বরেনবাবুর বাড়ি আনন্দমুখর হয়ে উঠল। বরেনবাবু সাধ্যমতো সমস্ত আয়োজনই করেছেন, তবু তিনি একজন কন্যা দায়গ্রস্ত পিতা, তার একটা চিন্তা থেকেই যায়। তাই বরেনবাবুর চিন্তায় ঘুম নেই বেশ কিছুদিন ধরে। বিয়ের দিন আত্মীয় পরিজন সবাই এসে হাজির হয়েছেন। সন্ধ্যাবেলায় সময় মতো বর বরযাত্রীদের নিয়ে হাজির হলো, কিন্তু কিছুক্ষণ পরেই এক সমস্যা শুরু হলো। বরেনবাবু যে সকল জিনিসপত্র পাত্রপক্ষকে দেওয়ার জন্য রেডি করেছিলেন সেগুলো বরপক্ষের অতটা পছন্দ হলো না। বরপক্ষ যে দামি দামি খাট, বিছানা, আলমারি, সোফা, বিভিন্ন জিনিসপত্র আশা করেছিল, বরেনবাবু ওইসব দামি ব্র্যান্ডের জিনিসপত্র কেনেননি, কারণ পাত্রপক্ষের সাথে ব্র্যান্ডের ব্যাপারে কোনো কথা হয়নি, আর তাছাড়া ওগুলোর দাম বেশি পড়ত। কিন্তু তার চেয়েও বড় কথা, সমস্যাটা হলো বরের মোটর বাইক নিয়ে। সেখানেও বর একটা দামি বাইক আশা করেছিল। সে বলেও ছিল একটা দামি বাইকের কথা। বরেনবাবু এত দামি বাইক দেওয়ার সামর্থ্য নেই বলে বরপক্ষকে জানিয়েও দিয়েছিলেন। তারা বলেছিল আদিত্যর সাথে কথা বলে ম্যানেজ করে নেবে, কিন্তু কোনো কারণে তারা আর আদিত্যর সাথে সে কথা আলোচনা করেনি বা ব্যাপারটাকে খুব সহজভাবে দেখেছিল। তাই আদিত্য তার শখের দামি বাইক না পেয়ে খুব মনক্ষুণ্ণ হয়ে বলল, আমার দামি বাইক না হলে আমি বিয়ে করতে পারবো না। এ কথা শুনে বরেনবাবুর তো মাথায় হাত। তিনি অনেক করে বোঝানোর চেষ্টা করলেন, পাত্রপক্ষের লোকেদের হাতে পায়ে ধরলেন, কিন্তু কিছুতেই বর রাজি হল না। এমনকি কথাবার্তা হতে হতে বর রাগবশত বরেনবাবুকে একটা থাপ্পড় মেরে বসে। আর এই কথা যখন অনিন্দিতা শুনল, তখন হঠাৎ করে সে বাবাকে ডেকে বলল সে এই বিয়ে করবে না। বরেনবাবু আবার দ্বিতীয় সমস্যা নিয়ে পড়লেন। তিনি মেয়েকে বোঝালেন এই লগ্নে বিয়ে না হলে তাকে লগ্নভ্রষ্টা হতে হবে, লোকে তাকে লগ্নভ্রষ্টা মেয়ে বলবে। অনিন্দিতা বলল, বাবা, এরকম বাড়িতে গিয়ে আমি সুখী হতে পারবো না, তার চেয়ে আমার কপালে যা আছে তাই হবে, কিন্তু আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না। একদিকে বরপক্ষের অনড় দাবি আর অন্যদিকে অনিন্দিতার এই অনড় মনোভাব পাত্রপক্ষকে ফিরে যেতে বাধ্য করল। এত আনন্দপূর্ণ একটা বিয়ের অনুষ্ঠানে হঠাৎ করে শোকের ছায়া নেমে এলো। উৎসব আনন্দে পরিপূর্ণ আলোকোজ্জ্বল এক বিয়ে বাড়ি মুহূর্তের মধ্যে স্তম্ভিত হয়ে গেল। সমস্ত আলো থাকা সত্ত্বেও অন্ধকারে ডুবে গেল গোটা বিয়ে বাড়ি। তবে এত কিছুর মাঝেও অনিন্দিতা তার মা বাবাকে বোঝালো যে দেখো, যদি এই বিয়ে হয়ে যাবার পর ওদের আসল রূপ বুঝতে পারতাম তাহলে আর কিছু করার থাকতো না। ওরা আমার সাথে হয়তো ভালো ব্যবহার করতো না এবং তোমাদেরকে আরো দামি দামি জিনিসপত্রের জন্য আবদার করত। এসব হলে সেটা আরো বেশি খারাপ হতো তোমাদের জন্য এবং আমার জন্য।
এরপর অনিন্দিতা জানিয়ে দিল সে এখন আর বিয়ে করবে না, সে এখন পড়াশোনা করে নিজে কিছু করবে, তারপর বিয়ের কথা ভাববে। সে পরিষ্কার জানিয়ে দিল মা বাবা এবার তার বিয়ের কথা নয়, বরং তার বোনের বিয়ের কথা চিন্তা করুক। তাই সে এরপর আরো মন দিয়ে পড়াশোনা শুরু করল, নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে দিল তার পড়াশোনায়। নিজের বুদ্ধি, অদম্য মানসিকতা এবং জেদি মনোভাবের জন্য সে উত্তীর্ণ হয়ে গেল প্রভিন্সিয়াল সিভিল সার্ভিস পরীক্ষায়, যে পরীক্ষায় পাশ করার পর জজের পোস্টে পোস্টিং হয়। অনিন্দিতার কর্মজীবন শুরু হলো একটা কোর্টের জজ হিসাবে। সে মন দিয়ে সততার সাথে তার দায়িত্ব পালন করে এবং প্রত্যেককে ন্যায্য বিচার পাইয়ে দেয়। এরপর একদিন ওই কোর্টেই উঠল সুতপা নামের এক গৃহবধূর হত্যা মামলা। মেয়ের বাড়ি থেকে দাবি তাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। তার কারণ তিন বছর হলো সুতপার বিয়ে হয়েছে, কিন্তু এখনো যৌতুক হিসাবে চাওয়া পাওয়ার শেষ হয়নি। বিয়ের সময় অনেক জিনিসপত্র এবং দাবি মতো পণ যৌতুক দেওয়ার পরও তাদের মন ভরেনি। আজ এটা কাল সেটা, এইভাবে দাবি চলতেই থাকছিল। যেমন আজ এক লাখ টাকা চাই, তো কাল একটা বড় এলসিডি টিভি চাই, পরশুদিন জামাই বাবা জীবন বেড়াতে যাবেন তার জন্য টাকা চাই। এই রকম সব অযৌক্তিক আবদার সময় মতো দিতে না পারলে তাদের মেয়ের ওপর চলত শারীরিক ও মানসিক অত্যাচার। যখন সহ্যের সীমা অতিক্রম করল তখন তাদের মেয়ে এর প্রতিবাদ করেছিল, আর তার জন্যই তাকে খুন হতে হয়েছে। ছেলের বাড়ির লোকেদের দাবি তাদের বৌমা আত্মহত্যা করেছে। অনিন্দিতা জানে সমস্ত তথ্য প্রমাণই প্রমাণ করবে কারা ঠিক বলছে, কিন্তু অভিযুক্ত আসামি মানে ওই মেয়েটির স্বামীকে যখন কাঠগড়ায় তোলা হলো, অনিন্দিতা দেখে চমকে উঠল, নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না। আর তখনই কেসের ফাইলটা হাতে নিয়ে দেখল সুতপার স্বামী আদিত্য চৌধুরী আসল আসামি। যে আদিত্য চৌধুরী আট বছর আগে অনিন্দিতাকে বিয়ে করতে এসেছিল এবং অনিন্দিতার খুব ভাগ্য ভালো যে এই রকম একটা লম্পট ছেলের সাথে তার বিয়ে হয়নি। সেদিন বিয়েটা হয়ে গেলে অনিন্দিতার জীবনটাও হয়তো ওই মেয়েটির মতো হতে পারত। অনিন্দিতা তাই বুঝতে পারল এই মামলার ফলাফল। তবে সে এই মামলারও ন্যায্য বিচারের জন্য সমস্ত তথ্য প্রমাণের অপেক্ষায় থাকল। এরপর পোস্টমর্টেম ও অন্যান্য তদন্তের রিপোর্ট এবং বাদী ও বিবাদী পক্ষের সাক্ষ্য বিচার করে সে বুঝতে পারল সমস্ত দোষ আদিত্য এবং তার বাড়ির লোকেদের।
বেশ কিছুদিন ধরে শুনানি চলার পর আদালতের সমস্ত নিয়ম মেনে বিচারক অনিন্দিতা আসামি আদিত্যকে দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করল। আদালতের রায় শুনে সুতপার স্বামী আদিত্য চৌধুরী কাঠগড়ায় দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। ইতিমধ্যে আদিত্যর বাড়ির লোকের কাছ থেকে মোটা অঙ্কের টাকার অফার মানে ঘুষ দেওয়ার প্রস্তাব এসেছিল, কিন্তু অনিন্দিতা কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি আর কোনোদিন করবেও না। তাই তার রায় ঘোষণাতে কোনো নড়চড় হলো না। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।